মহামান্য বিচারক লর্ড সেলিসিওর আদালতে সাধারণত জনসমাগম সচরাচর বেশিই হয়। বাদ প্রতিবাদীর মধ্যে একজন যদি হয় মহিলা, বিশেষত যুবতী, তাহলে ভিড়টা তো বেশি হবেই। আজ আবার একটা মজাদার মামলা হবে, বলাৎকারের কিস্সা। ফলে আদালতে তিল ধারণের ঠাঁই নেই। সবাই বেকার, মজা উঠতে এসেছে। মহামান্য বিচারকের আদেশে আসামিকে মিলান থেকে পাকড়াও করে আনা হয়েছে, একথা সবাই জানে, কিন্তু সে যে একটা পাল্টা মামলা ঠুকে দিয়েছে এটা সবাই জানে না। ওরাজিও জানে, আমাকে জানায়নি, সাহস পায়নি। অগাস্টিনো যে উকিলের পরামর্শে এরকম একটা মারাত্মক উল্টো প্যাচ কষেছে তা ছিল ওরাজিওর স্বপ্নের অতীত। বাপি আমার পিঠে একটা হাত দিয়ে বলল, তোকে হুজুর কিছু প্রশ্ন করবেন, তুই সবকিছু সত্যি সত্যি জবাব দিবি, ভয় পাস নে। আমি বলি, সত্যি কথা বলতে ভয় পাবো কেন? তবে এত লোকের সামনে হুজুর কি জিজ্ঞেস করবেন জানি না তো। না না, আদালতে মানুষজন আছে কিনা তুই চিন্তাই করিস না, নির্জলা সত্যি কথা বলে যাবি, না হলে ওরা তোর হাতে সিবিল পরিয়ে দেবে। সিবিল? তার মানে? সিস্তিন চ্যাপেলে মিকেলাঞ্জেলোর আঁকা সিবিলের ছবি দেখেছিস, মনে নেই? ডেলফিন সিবিল আর লিবিয়ান সিবিল, ওরা হচ্ছেন গ্রিক দেবী, স্ত্রীলোকদের সত্য কথা বলতে বাধ্য করেন। বাধ্য করেন কিভাবে? ওই সিবিলের সাহায্যে। সাক্ষীর হাতে ওটা পরিয়ে দেওয়া হয়। হুজুরের যদি সন্দেহ হয় যে সাক্ষী মিছে কথা বলছে, তখন ওই যন্ত্রে চাপ দেওয়া হয়। তাতে ব্যথা লাগে না? হ্যাঁ লাগে, যদি সাক্ষী মিছে কথা বলে। যদি সে সত্যি কথা বলে তাহলে কোনো ব্যথা লাগে না। নকিব হঠাৎ উচ্চৈস্বরে ঘোষণা করে ওঠে, হুঁশিয়ার, মহামহিম লর্ড হেরোনিমো সেলিসিও লকামটেনেন্টি আদালতে প্রবেশ করছেন। যে যেখানে ছিল উঠে দাঁড়ায়। আদালত কক্ষের একদিকে একটা কাঠের উঁচু মঞ্চ ছিল। মহামান্য ন্যায়াধীশ দু তিনটি ধাপ অতিক্রম করে তার উপর একটি সিংহাসনে উঠে বসলেন। তার মাথায় রেশমের একটি স্কাল ক্যাপ, হাতে রূপার ন্যায়দণ্ড, স্কারলেট রঙের জমকালো জোব্বাটা হাতলের উপর ঝুলিয়ে দিলেন। পাপাল নোটারি অর্থাৎ সেক্রেটারি এতক্ষণ ছুরি দিয়ে কিছু খাগের কলম কাটছিলেন, সেগুলি নামিয়ে রেখে রেকর্ড খাতাটা টেনে নিয়ে ঘোষণা করলেন, আজ 14ই May, year of the Lord 1612, প্রথম মামলা ওরাজিও জেন্টিলেসচি বনাম অগাস্টিনো তাসি। বিচারক চোখ বুজে শুনছিলেন। তিনি কোর্ট ইন্সপেক্টরকে আদেশ করলেন, চার্জ শোনাও এবং মামলার চুম্বক সার দাখিল করো।
কোর্ট ইন্সপেক্টর মামলার সংক্ষিপ্ত সার শুনিয়ে দিলেন। ওরাজিও জেন্টিলেসচি অভিযোগ করেছেন যে তাঁর সহকর্মী অগাস্টিনো তাসি সুযোগ পেয়ে তাঁর কন্যা আর্টিমিসিয়াকে বলাৎকার করে, একবার নয়, উপর্যুপরি কয়েকবার, কয়েকদিন ধরে। আগামী অগাস্টিনোকে মিলান থেকে গ্রেপ্তার করে আনা হয়েছে। সে একটি জবানবন্দিতে বলেছে যে সে ওই অষ্টাদশী যুবতীকে আদৌ বলাৎকার করেনি, তার সম্মতি সাপেক্ষে সে ওই স্ত্রীলোকটির সঙ্গে যৌন মিলনে অংশগ্রহণ করেছে, এজন্য সে ওই স্ত্রীলোকটিকে যথোপযুক্ত পারিশ্রমিকও দিয়েছে। বিচারকের আদেশে আসামি এবং অভিযুক্তকে শনাক্ত করা হলো। প্রথমেই আমার ডাক পড়ল সাক্ষীর কাঠগড়ায়। আমি উঠে বসলাম একটি টুলে। নকিব এগিয়ে এসে একখণ্ড হাতে লেখা পুঁথি মেলে ধরল আমার সম্মুখে। শুনলাম সেটি the Holy Bible. সেটিতে হাত রেখে আমাকে প্রতিজ্ঞা করতে হলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। বিচারক আমার দিকে তাকিয়ে ভ্রু কুঞ্চন করলেন, বললেন, সিনোরিনা জেন্টিলেসচি, আশা করি আপনি জানেন যে সাক্ষী দানকালে আপনার হাতে একটি সিবিল পরিয়ে দেওয়া হবে, রতনচূড়ের মতো একটি অলঙ্কার, এটিকে বলে সিবিল। আমি কিছু বলার আগেই একজন দৈত্যাকার কর্মী এগিয়ে এলো আমার দিকে। একগাল হেসে বললে, সিনোরিনা, আপনার ডান হাতটি বাড়িয়ে দিন। এবারও আমার কথা বলার সুযোগ হলো না। লোকটা আমার হাত দুটো টেনে নিয়ে ওই অদ্ভুত নাকপাশটা জড়িয়ে দিল। প্রতিটি আঙুলের গোড়ার একটি প্যাঁচ দিয়ে দুটি হাতের কবজিতে এমনভাবে জড়িয়ে দিল যে আমি জোড় হস্ত হয়ে গেলাম। লোকটার কাছে জানতে চাই, এটা পরালে কেন? এর তো কোনো প্রয়োজন ছিল না। আমি মিথ্যা কথা বলি না, বলবও না। লোকটা হাঙরের মতো দাঁত বার করে হাসল, বলল, আমি 22 বছর এখানে চাকরি করছি সিনোরিনা, কয়েক হাজার সাক্ষীর জবানবন্দি নিয়েছি, এমন একজনও পাইনি যে সাক্ষীর কাঠগড়ায় উঠে বলে যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বই সত্য বলিব না। অথচ সিবিলের প্যাঁচ পড়লেই গলগল করে সত্য কথা বেরিয়ে আসে। আমি জনতার মধ্যে বাপিকে খুঁজলাম, দেখতে পেলাম না। সামনেই একটা টুলে বসে আছে আসামি অগাস্টিনো, তার হাতে হাত করা। আমি বিচারকের দিকে তাকাই। জানতে চাইছিলাম আমাকে কোনো প্রশ্ন করার আগেই ওই নাকপাশটা আমার আঙুলে জড়ানো হচ্ছে কেন, কিন্তু সে সুযোগ হলো না। মহামান্য বিচারক তার আগেই প্রশ্ন করে বসলেন, সিনোরিনা জেন্টিলেসচি, আপনার বয়স কত? 18 বছর 2 মাস। তবে তো তুমি সাবালিকা, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি যা যা জানতে চাইব তার সত্য জবাব দিলে তবেই আমার পক্ষে ন্যায় বিচার করা সম্ভব। কি বুঝতে পারছো? আমার নজর হয়েছে যে ধর্মাধিকার আমার বয়স জানার পর তুমি সম্বোধন করছেন। তিনি বাপিরই বয়সী, হয়তো আমার বয়সী মেয়ে আছে তার। জবাবে বলি, আজ্ঞে হ্যাঁ হুজুর, কিন্তু আমার আঙুলে এই নাকপাশ জড়ানো হলো কেন? সেটা কেউ তোমাকে বুঝিয়ে বলেনি বুঝি? ওটা হচ্ছে দেবী সিবিলের আয়ুধ সিবিল।
ওটা আঙুলে পরানো থাকলে কেউ মিছে কথা বলতে পারে না। এখন আমি তোমাকে প্রশ্ন করছি, সত্য জবাব দাও। তোমার পাড়ার মুদি পপালিনোর বড় ছেলে মডেনেসিকে তুমি চেনো? সে তোমার বয়ফ্রেন্ড? মডেনেসিকে আমি দেখেছি, চিনি। তার দোকান থেকে জিনিসপত্র কিনতে যখন গেছি তখন দু চারটি কথাও হয়েছে, কিন্তু সে কোনোদিনই আমার বয়ফ্রেন্ড ছিল না। ছিল না বলছো কেন? সে কি এখন বেঁচে নেই? না না, পপালিনো আঙ্কেলের সেই ছেলেটা বিয়ে করে অন্য পাড়ায় চলে গেছে, এখন কোথায় থাকে আমি জানি না। বাহ, সে খবরও তুমি রাখো দেখছি। তার বয়স কত হবে? ঠিক জানি না হুজুর, বছর 27-28। সে তোমার বয়ফ্রেন্ড ছিল না? তাহলে তুমি তার সঙ্গে ডেটিং করতে কি করে? ডেটিং? আমি ওই ছেলেটার সঙ্গে? হ্যাঁ, তাই বলছি আমি। তোমার সঙ্গে তার যৌন সম্পর্ক ছিল না? কোনোদিন হয়নি? নিশ্চয়ই না হুজুর। বিচারক সেই দৈত্যাকার লোকটির দিকে ফিরে কি যেন ইঙ্গিত করলেন। হঠাৎ আঙুলে নাকপাশের চাপ পড়ল। এতক্ষণে লক্ষ্য করে দেখি আখ মাড়াইয়ের কলের একটি ছোট সংস্করণের মতো যন্ত্রে নাকপাশের দুটি প্রান্ত বেঁধে দেওয়া হয়েছে, আর সেই দৈত্যের মতো লোকটা একটা হাতল ঘোরাচ্ছে। প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে আঙুলে। ডান হাতের মধ্যমা আর অনামিকায় কে যেন আগুনের ছ্যাঁকা দিচ্ছে। আমি যন্ত্রণায় চিৎকার করে উঠতে গেলাম। ঠিক তখনই চোখাচোখি হয়ে গেল অগাস্টিনোর সঙ্গে। অগাস্টিনো মানে যে লোকটা আসামি, যার বিচার হচ্ছে বলাৎকারের অপরাধে, সে এক দৃষ্টে তাকিয়ে আছে আমার মুখের দিকে, আমার দৈহিক যন্ত্রণাটা উপভোগ করছে। আমি দাঁতে দাঁত দিয়ে পড়ে রইলাম। ওই অগাস্টিনোর সামনে যন্ত্রণায় আর্তনাদ করার আগে যেন আমার মৃত্যু হয়। লক্ষ্য করিনি বিচারক নিশ্চয়ই দৈত্যটাকে কিছু ইঙ্গিত করেছিলেন, কারণ সিবিলের চাপ হঠাৎ কমে গেল। তাকিয়ে দেখি আঙুলের গোড়ায় বিন্দু বিন্দু রক্ত ফুটে উঠেছে, দু এক ফোঁটা টপ টপ করে ঝরে পড়ছে। তুমি স্বীকার করবে না যে মডেনেসির সঙ্গে তোমার যৌন সম্পর্ক ছিল? তোমার বাবা যখন ছবি আঁকতে বার হয়ে যেত তখন দুপুরবেলা ওই ছেলেটা কি তোমাদের বাড়ি আসতো? এবার তাকিয়ে মনে হলো বিচারকের মুখটাও রাক্ষসের মতো, দাঁতগুলো বড় বড়, চিবুক আর গলা একাকার, থলথলে বরাহ আকৃতি। স্বীকার করা না করার কোনো প্রশ্ন উঠছে না হুজুর। পপালিনো আঙ্কেলের ছেলের সঙ্গে এমন বিশ্রী সম্পর্ক আমার আদৌ ছিল না, কোনো দিনই নয়। All right, all right. এবার বলো তো সেনোরিটা, তোমার নাভিমণ্ডলের দু চার আঙুল নিচে বাম দিক ঘেঁষে একটি জন্মজড়ুল চিহ্ন আছে কিনা? আমি বজ্রাহত। হুজুর বললেন, এ প্রশ্নের জবাব তুমি নাও দিতে পারো, কারণ ডাক্তারি পরীক্ষায় সত্যটা বোঝা যাবে। সিভিলের চাপ দেওয়ার প্রয়োজন হবে না। তুমি বরং আমাকে বলো তোমার কি আন্দাজ, তোমার গোপনাঙ্গের এই গূঢ় তথ্যটা আমি কেমন করে জানলাম?
আমি তখনও বজ্রাহত। উনি তাগাদা দেন, কি হলো বলো, কিছু তো বলবে। আমি জানি না হুজুর। অল রাইট, শোনো এবার, মডেনেসি যাকে তুমি তোমার বয়ফ্রেন্ড হিসেবে মেনে নিতে রাজি হচ্ছ না, সে তার জবানবন্দিতে এ কথা আমাকে জানিয়েছে। এবার বলো সে কি করে জানলো? দর্শক দলে একটা গুঞ্জন জাগে, কে যেন অস্ফুটে বলে ওঠে, মেয়েটা কি বেশরম রে, একেবারে বেশ্যা। লকুম টেনেন্টে সজোরে তার হাতুড়িটা টেবিলে ঠুকলেন। স্তব্ধতা ফিরে এলো আদালত কক্ষে। বিচারক বলেন, দর্শক আসন থেকে মন্তব্য শোনা গেলে, ইনফ্যাক্ট কোনো শব্দ শোনা গেলে আমি কিন্তু সবাইকে চলে যেতে বাধ্য করব। এখানে আপনারা সার্কাস দেখতে আসেননি। আদালতে আলপিন পতন নিস্তব্ধতা ফিরে এলো। আমাকে একটা কথা বলতে দেবেন হুজুর? দেখি দূরে জনারণ্যে বাপি দাঁড়িয়ে উঠেছে। না, আপনাকে যখন সাক্ষী দিতে ডাকা হবে তখন আপনি কথা বলবেন। এখন আপনার কন্যার সাক্ষ্য নেওয়া হচ্ছে। বলুন সিনোরিনা জেন্টিলেসচি, ফ্রান্সেসকো ফিরন্টেনের সঙ্গে আপনার যৌন সম্পর্ক ছিল? কোন ক্রমে বলি, তাকে আমি চিনি না হুজুর। ও চেনোই না? ফ্রান্সেসকো হচ্ছে আমাদের হোলি ফাদার স্বর্গীয় কসিমো ফোরলির আর্দালি। এবার চিনতে পারলে? না হুজুর। আর পাস্কুইনো স্কারপেলিনো, এ নামটা জানো কার? আজ্ঞে হ্যাঁ হুজুর, এ মামলার আসামি অগাস্টিনোর বন্ধু। তার সঙ্গে তোমার কোনো যৌন সম্পর্ক গড়ে উঠেছিল? না হুজুর, সে একবার ওই অগাস্টিনোর সঙ্গে আমাদের বাড়িতে এসেছিল, কিন্তু আমি তাকে পাত্তা দিইনি, ঢুকতেই দিইনি। All right, আর এ মামলার আসামি অগাস্টিনো তাসি, তুমি কি একাধিকবার তাকে তোমাদের ফাঁকা বাড়িতে আসতে দাওনি? তার সঙ্গে তোমার একটা যৌন সম্পর্ক গড়ে ওঠেনি? প্রশ্নটা এমন ভাষায় জিজ্ঞেস করা হলো যে আমি কি জবাব দেব বুঝে উঠতে পারি না। বিচারক সেই দৈত্যাকার লোকটিকে ইঙ্গিত করেছিলেন কিনা জানি না, লোকটা আবার হাতল ঘোরাতে শুরু করলো। রক্তপাত বন্ধ হয়ে গিয়েছিল, আবার ধীরে ধীরে তা শুরু হয়ে গেল। দাঁতে দাঁত দিয়ে বলি, ও জোর করে আমাকে আমাকে। সেটা প্রথম কবে? ইস্টারের কয়েকদিন আগে। তুমি বলছো সে জোর করে তোমাকে বলাৎকার করেছিল, সেক্ষেত্রে তুমি কি বাধা দিয়েছিলে? দিয়েছিলাম হুজুর, ওকে আঁচড়ে দিয়েছিলাম, চুল টেনে ধরেছিলাম। চিৎকার করনি কেন? অগাস্টিনো আমার মুখে একটা রুমাল ঢুকিয়ে দিয়েছিল। বাড়িতে তখন আর কেউ ছিল না? আজ্ঞে না হুজুর। তাহলে ফাঁকা বাড়িতে ওকে ঢুকতে দিলে কেন? আর দরজা তো তুমিই খুলে দিলে কেন? হুজুর, অগাস্টিনো কাকুকে আমি ছেলেবেলা থেকে চিনি, সে আমার বাবার বয়সী। সে যে ফাঁকা বাড়িতে আমার সঙ্গে এমন ব্যবহার করবে তা আমি কি করে আন্দাজ করব?
বাহ, তুমি তো দেখছি দিব্যি সওয়ালের জবাব দিয়ে চলেছ। অল রাইট, তুমি বাধা দিয়েছিলে, কিন্তু ওকে থামাতে পারোনি। মুখে যেহেতু রুমাল গুঁজে দেওয়া হয়েছিল তাই চিৎকার করতে পারোনি। তারপর একসময় তোমার বাবার বয়সী লোকটি যখন চলে গেল আর তোমার বাবা যখন ফিরে এলো, তখন বাবাকে সব কথা বলেছিলে? বলেছিলে যে ওই অগাস্টিনো তোমার বাধা সত্ত্বেও তোমার ধর্ম নষ্ট করে গেছে? না। কেন বলনি কেন? বাবাকে কি ওসব কথা বলা যায়? ও যায় না বুঝি, শরমে বাঁধে। সেক্ষেত্রে তোমার মায়ের বয়সী সিনোরিনা অ্যালেনকে কথা বলনি কেন সুযোগ মতো? ওর সঙ্গে আমার সেরকম কোনো ঘনিষ্ঠতা নেই। বুঝলাম। তারপর তোমার সঙ্গে আসামির দৈনিক যৌন সম্পর্ক চলতেই থাকে, কেমন? দিনের পর দিন। তা সে জাতীয় সম্পর্ক কতবার হয়েছে, কত দিন হয়েছে? আমার তা মনে নেই। আমি নিখুঁত হিসেব চাইছি না সিনোরিনা, আন্দাজ কতদিন? 3-4 দিন না 5-7 দিন অথবা তার বেশি? 4-5 দিন হবে হয়তো। প্রতিবারই কি তুমি বাধা দিয়েছিলে? আমার আঙুল দিয়ে তখন টপ টপ করে রক্ত পড়ছে। এ কি বিচার হচ্ছে? আসামি কে, আমি না ওই শয়তানটা? কি হলো? হ্যাঁ না একটা জবাব দাও। কোনোবারই আমার সম্মতি ছিল না হুজুর, ও জোর করে। কিন্তু প্রতিবারই নির্জন বাড়িতে তুমি তো দরজা খুলে ওকে বাড়ির ভেতরে আসতে দিয়েছিলে। দরজার গায়ে যে ফুটো আছে তা দিয়ে আগন্তুককে দেখার পরেও কেন তুমি ভিতর থেকে দরজা খুলে দিয়েছিলে বারবার? ও আমাকে বিবাহ করবে বলেছিল হুজুর। বাহ, সুন্দর যুক্তি। তোমার বাবার বয়সী একজন লম্পট, যে প্রতিবার তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে বলাৎকার করছে, এবং যে লোকটা বিবাহিত তাকে তুমি বারে বারে দরজা খুলে দিয়েছিলে এই প্রত্যাশায় যে সে তোমাকে বিবাহ করবে। আমি জানতাম না হুজুর যে ও বিবাহিত। একথা তুমি আমাকে বিশ্বাস করতে বলো? লোকটাকে তুমি বালিকা বয়স থেকে চেনো বলছো, তাকে তুমি কাকু বলে ডাকো, অথচ তুমি জানো না সে বিবাহিত কিনা। বিশ্বাস করুন হুজুর, আমি জানতাম না। প্রতিবার দরজা খুলে দেবার মজুরি হিসেবে আসামি তোমাকে কত ডোকার দিয়েছে? হুজুর, আমি ওর কাছ থেকে কপর্দক মাত্র গ্রহণ করিনি। বিচারক সেই দৈত্যের মতো লোকটিকে ইঙ্গিত করলেন। লোকটা হাতল ঘোরালো, চোখে দেখিনি, ডান হাতের আঙুলগুলো আমায় জানিয়ে দিল, আহ আহ। মনে হচ্ছে আদালত ঘরখানা আবছা হয়ে গেল। হে সান্তা মারিয়া, মাদ্রে দিদিও, আমি কি অজ্ঞান হয়ে যাচ্ছি? আমি কি মিথ্যা করে এবার বলবো যে ওরা সবাই অর্থের বিনিময়ে আমার দেহটাকে ভোগ করেছে? আমি বেশ্যা? তাহলে কি ওরা আমাকে রেহাই দেবে? না, সে মিছে কথা আমি বলবো না। হে মা মেরি, সেই মিথ্যা স্বীকৃতি দেবার আগে তুমি আমাকে জ্ঞান হারা করে দিও, তার আগেই যেন আমার মৃত্যু হয়।
হঠাৎ কানে গেল, যথেষ্ট হয়েছে, আজ এখানেই বিচার মুলতুবি করা হলো, কাল সকাল 11টায় আবার বিচার শুরু হবে, আসামি হাজতে থাকবে আর সবাই কাল হাজিরা দেবে। আমার হাতের রতন চূড়টা আলগা হয়ে গেল, সেটা খুলে নেওয়া হলো। হাতটা তুলে নিয়ে দেখি প্রতিটি আঙুলের গোড়া থেকে টপ টপ করে রক্ত পড়ছে। চোখ তুলে দেখি বিচারক উঠে দাঁড়িয়েছেন, গটগট করে এগিয়ে যাচ্ছেন নির্গমন দ্বারের দিকে। একজন প্রহরী অগাস্টিনোর বাহুমূল ধরে হাজতে নিয়ে যাচ্ছে। দর্শকেরাও একে একে চলে যাচ্ছেন। আসামি বা বিচারককে কেউ দেখছে না, সবাই তাকিয়ে আছে এই নষ্টা মেয়েটার দিকে। হঠাৎ কে যেন আমার পিঠে হাত রাখল। বাপি। একটা ফর্সা রুমাল সে বাড়িয়ে ধরেছে। না থাক, রক্ত পড়া আপনিই বন্ধ হবে। Artemisia, এটা নে মা। না, কেন? কেন তুমি নালিশ করতে গেলে? এটা কার বিচার হচ্ছে? তোমার প্রাণের বন্ধুর না মেয়ের? একজন প্রহরী এসে আমাদের দুজনকে এগিয়ে যেতে বলল। এক ছুটে আমি বাইরে বেরিয়ে আসি। বাপির বয়স হয়েছে, ভিড়ের মধ্যে সে আটকা পড়ে যায়। আমি ছুটতে ছুটতে বাড়িতে ফিরে আসি। কলবেলের শব্দ শুনে অ্যালেন সদর দরজা খুলে দিতেই আমি তাকে ধাক্কা মেরে সরিয়ে দিই। দেখি তোমার হাত দিয়ে রক্ত পড়ছে কেন? কোনো জবাব না দিয়ে আমি ঢুকে পড়ি আমার ঘরে। ভিতর থেকে দরজায় খিল দিয়ে শুয়ে পড়ি নিজের বিছানায়। এতক্ষণে কান্নায় ভেঙে পড়ার সুযোগ এলো। রাত্রে ওরা অনেক ডাকাডাকি করেছিল, অ্যালেন আর বাপি। আমি দরজা খুলিনি। ততক্ষণে রক্তক্ষরণ বন্ধ হয়েছে, কিন্তু আমার পোশাকটা লালে লাল হয়ে গেছে। সম্ভবত ওরা দুজনও রাত্রে কিছু খায়নি। বাপি, এ তুমি কি করলে? এরপর আমি পাড়ায় মুখ দেখাবো কেমন করে? আমার যা লাঞ্ছনা হয়েছে তার ভার না হয় আমি একাই বইতাম। তুমি কেন চিৎকার করে গোটা রোম শহরকে জানাতে গেলে, এই দেখো তোমরা আমার মেয়ের কীর্তি? আঁধার ঘনিয়ে এলো, পাড়ার ঘরে ঘরে নিভল বাতি। বিছানায় পড়ে কাঁদছি আর ছটফট করছি। মনে পড়ে যাচ্ছে ছেলেবেলার কথা। আমরা তিনজনে ভিয়া অ্যাপিয়ায় বেড়াতে যেতাম, বাপি, মাম্মা আর আমি। মাম্মা চুপচাপ বসে ঘুঘুর ডাক শুনত, আর বাপি আমাকে কাছে টেনে নিয়ে ওক গাছের ছায়ায় শুয়ে শুয়ে গল্প শোনাত। ভূতের গল্প, রাজপুত্রের গল্প, মিকেলাঞ্জেলোর গল্প। এই ছিল আমার বাপি ছিল। আর রাত্রে আমাকে ঘুম পাড়াতে পাড়াতে অন্য জাতের গল্প বলতো। সবই বাইবেলের গল্প, ওল্ড টেস্টামেন্ট থেকে রুথ, ইডিথ, নোয়ামি, মারা, সুজান্নাদের গল্প। সুজান্নার একটা ছবি আঁকতেও শুরুও করেছিলাম কনভেন্টে থাকতে, শেষ হয়নি সেটা।
রাত গভীর হয়েছে, পাড়া একেবারে নিশুতি। হঠাৎ কে যেন দরজায় টোকা দিল, Artemisia, দোর খোল। বাপি। না, আমাকে বিরক্ত করো না, আমি তোমার সঙ্গে কথা বলবো না। লক্ষ্মী মা আমার, কথা শোন। হয়তো বাধা দিলে অ্যালেনের ঘুম ভেঙে যাবে। আমাদের দুজনের বেদনার ভাগ সেই বাইরের মহিলাটিকে দিতে চাই না। উঠে এসে দরজার ছিটকিনি খুলে বলি, মাঝরাতে কি আমাকে সান্ত্বনা দিতে এসেছ? না রে, আমি শুধু তোর হাতে ব্যান্ডেজটা বেঁধে দিতে এসেছি। বাপি নিয়ে এসেছে তুলো, ব্যান্ডেজ, ওষুধ। বাঁহাতে একটি পাত্রে আধা গরম জল। বলে, বস এখানে। ক্ষতস্থানটায় ওষুধ দিয়ে বেঁধে না দিলে সেপটিক হয়ে যেতে পারে, তাহলে জীবনে আর তুই তুলি ধরতে পারবি না। এমনিতেও আমি আর তুলি ধরব না। বাপি কেমন যেন ম্লান হয়ে যান। বলল, প্লিজ। আমি জানি বাপির দুরন্ত বাসনা তার মেয়ে বড় আর্টিস্ট হবে। সে নিজে যে সম্মান পেল না আপ্রাণ চেষ্টা করেও, সেই সম্মান পাবে তার মেয়ে Artemisia. তার নিজের আঁকা ছবি কোনোদিন ফ্লোরেন্সের একাডেমিয়ার কোনো প্রাচীরে ঝোলানো হবে না, কিন্তু তার মেয়ের আঁকা ছবি একদিন না একদিন সেখানে ঠাঁই পাবে। বুড়ো মানুষটার এটাই সবচেয়ে রঙিন স্বপ্ন। বোধ করি এই প্রতিশ্রুতি পেলে সে নিজের একখানা হাত কেটে ফেলতেও রাজি। হাতখানা বাড়িয়ে দিই। বাপি ক্ষতস্থানগুলি ধুয়ে দেয়, ওষুধ লাগিয়ে দেয়। আমি বলি, মাম্মা যদি আজ থাকতো তাহলে সে কিছুতেই তোমাকে এ কাণ্ড করতে দিত না। অগাস্টিনোর জেল হলে কি আমি সুনাম ফেরত পাবো? আমার ভুল হয়ে গেছে মা। হ্যাঁ, তোর মা থাকলে নিশ্চয়ই আমাকে এই বোকামি করতে দিত না। তবে কি জানিস Artemisia, এসব নিতান্ত দুদিনের জ্বালা যন্ত্রণা, সময়ে সবাই একথা ভুলে যাবে। বাপি, একখানা হাত কাটা গেলে সময়ে সে কথা ভুলে যেতে পারি, কাটা হাতটা ফিরে আসবে না। তোর আঙুলের ব্যথা সেরে যাবে, ছবি আঁকতে পারবি তুই। আমি আঙুলের ক্ষতির কথা বলছি না বাপি, স্ত্রীলোকের সুনামের কথা বলছিলাম। একবার খোয়া গেলে তা আর ফিরে আসে না। আজ আদালতে ভিড়টা যেন আরো বেশি। গতকাল সবাই আন্দাজ করেছিল যে ধর্মাধিকার আজ এ মামলার রায় দেবেন। মাথা নিচু করে বাপির হাত ধরে এগিয়ে গিয়ে বসলাম আমার নির্দিষ্ট টুলটায়। বাপি গিয়ে বসলো দর্শক দলে। ওপাশের টুলে বসে আছে আসামি অগাস্টিনো তাসি, তার হাতে হাত করা। হঠাৎ নজর হলো বিচারকের ডায়াসের ওপাশে একটা টেবিল পাতা রয়েছে, তার উপর সাদা চাদর পাতা, একটা পাত্রে জলও আছে। ওটা আবার কি? নতুন জাতের সিভিল? সাক্ষীকে ইচ্ছামতো কবুল করানোর কোনো নতুন ফন্দি?
লকুম টেনেন্টি টেবিলে হাতুড়ি ঠুকে আদালতে স্তব্ধতা ফিরিয়ে আনলেন। দর্শকদের সাবধান করে দিলেন কথা না বলতে, শব্দ না করতে। তারপর আমার দিকে ফিরে গম্ভীরভাবে বললেন, তাহলে সিনোরিনা Artemisia, তুমি স্বীকার করছো যে তোমার বয়স মাত্র 18, তুমি অবিবাহিতা এবং এই বয়সেই তুমি তোমার কুমারিত্ব হারিয়েছ? সলজ্জে মাথা নেড়ে স্বীকার করি। মাথা নাড়লে চলবে না সিনোরিনা, তোমাকে সম্মুখে স্বীকার করতে হবে, কারণ এটা মামলার ইতিবৃত্তে লিপিবদ্ধ থাকবে। হ্যাঁ হুজুর, আমি সে কথা স্বীকার করছি। সে কথা মানে কোন কথা? যেটা বাস্তব সত্য তা স্পষ্টভাবেই বলছো না কেন? আজ্ঞে হ্যাঁ, আমি আর ভার্জিন নই। বিচারক পেশকারের দিকে তাকালেন। সে মাথা নেড়ে জানালো যে এই গুরুত্বপূর্ণ স্বীকৃতিটা আদালতের জাবদা খাতায় নথিবদ্ধ করা হয়েছে। Artemisia জেন্টিলেসচি তার কুমারিত্ব হারিয়েছে, সে কথা সে নিজ মুখে স্বীকার করেছে। অর্থাৎ ভদ্রঘরের কোনো সুপাত্র তাকে কোনোদিন বিবাহ করতে পারবে না, এটাই সামাজিক আইন। বিচারক নকিবকে কি যেন ইঙ্গিত করলেন। নকিব দ্বারপালের দিকে ফিরল, ব্যবস্থা করল। দুজন হুড পরা নার্স আদালতে প্রবেশ করে বিচারককে অভিবাদন করলেন। নোটারি তাঁদের শনাক্ত করলেন। স্থূলকায়া বয়স্কা নার্সটির নাম ডায়ামরা, পিয়াজা সান পেট্রোর নার্স। ক্ষীণকায়া মহিলাটিকে চেনা চেনা লাগলো। পরিচয় শুনে বুঝতে পারি একে ইতিপূর্বে দেখেছি। আমি যে নানারিতে 6-7 বছর আশ্রিতা ছিলাম, সেই সান্তা বিনিতা দেই মন্তি কনভেন্টের সেবিকা সিস্টার জেমিনা ক্যাটারিনা। বিচারক তাদের অভিবাদন গ্রহণ করে পুনরায় আমার দিকে ফিরে বললেন, আমরা কতদূর অগ্রসর হয়েছি যেন? ও হ্যাঁ, তুমি স্বীকার করছো যে তুমি আর ভার্জিন নও, কেমন? গোটা আদালতকে জানাতে আমি তো কথা নিজ মুখে স্বীকার করেছি, আবার সে প্রসঙ্গ কেন? উনি কি এই স্বীকৃতি শুনে কিছু তৃপ্তি পাচ্ছেন? একই কথা বারে বারে শুনতে চান? আমি টুল ছেড়ে উঠে দাঁড়াই। আবার বলি, আজ্ঞে হ্যাঁ হুজুর, আসামি অগাস্টিনো তাসি আমাকে বলপূর্বক ধর্ষণ করায়। না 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 না, অবান্তর একটা কথাও বলবে না সিনোরিনা Artemisia. এইমাত্র তুমি যা বলতে যাচ্ছিলে তা প্রমাণিত তথ্য নয়, সেটা তোমার অভিযোগ। আসামি তাসি তোমার সঙ্গে সঙ্গম করার পূর্বেই তুমি তোমার কুমারিত্ব বিসর্জন দিয়েছ কিনা তা এখনো প্রতিষ্ঠিত হয়নি। প্রতিবাদী তিনজনের নাম করেছে। এরপর বিচারক সেই দৈত্যাকার সহকারীর দিকে ফিরে বললেন, পর্দা খাটাও। লোকটা তৎক্ষণাৎ একটা দড়ি ধরে টানল। একটা কালো রঙের পর্দা এগিয়ে এসে টেবিলের মাঝামাঝি খাড়া হলো। বিচারক নার্স দুজনের দিকে ফিরে আঙুল নেড়ে বললেন, তোমরা তোমাদের কাজ করো। এই মেয়েটির দেহ পরীক্ষা করে দুটি তথ্য আদালতকে জানাও। এক, ওর ভার্জিনিটি অক্ষত আছে কিনা। দুই, ওর নাভিমূলের দু আঙুল নিচে বাম উরুর দিকে একটি জন্মজড়ুল চিহ্ন আছে কিনা।
দশাশই মহিলাটি এগিয়ে এসে আমার বাহুমূল ধরে বলে, ওই টেবিলে উঠে শুয়ে পড়ো, মাথা এদিকে, কোমর থেকে পর্দার ওদিকে। আমার হাত পা হিম হয়ে গেল। জনতার মধ্যে থেকে একটি প্রতিবাদ শোনা গেল, ও তো দুটো তথ্যই স্বীকার করছে হুজুর, ও কখনো মিছে কথা বলে না। চোখে দেখিনি, কণ্ঠস্বর শুনে বুঝতে পারি বাপি। বিচারক দৈত্যাকার লোকটির দিকে ফিরে বললেন, ওই লোকটা যদি আবার আদালতের কাজে বাধা দেয় তাহলে ওকে বার করে দিও। এরপর কি হলো আমি জানি না। দু চোখ বন্ধ করে দাঁতে দাঁত দিয়ে আমি চিত হয়ে শুয়ে পড়ে থাকলাম। দুজন ধাত্রী আমার পায়ের দিকে চলে গেল। একজন আমার ফ্রকটা উঁচু করে ধরল, প্যান্টিটা খুলে নিল, অপরজন পরীক্ষা করলো আমার গোপনাঙ্গ। 5-7 মিনিটের ব্যাপার। তারপর মুক্তি পেলাম আমি। পরে নিলাম প্যান্টি, নতমস্তকে গিয়ে বসলাম আমার টুলের উপর। বিচারক জানতে চাইলেন, নার্স ডায়ামরা, আপনি কি দেখলেন বলুন? নার্সটি বোধহয় এ জাতীয় কাজে অভিজ্ঞ। বললে, আমি এলিজা ডায়ামরা, পিয়াজা সান পেট্রোর নার্স, সিস্টার দামিনা ক্যাটরিনার সঙ্গে ধর্মাধিকরণের নির্দেশে বর্তমান মামলার বাদী আর্টিমিসিয়া জেন্টিলেসচির দেহ পরীক্ষা করলাম। আমি ঘোষণা করছি ওই মেয়েটি তার কুমারিত্ব বিসর্জন দিয়েছে। ঠিক কতদিন পূর্বে তা বলা যাচ্ছে না। দ্বিতীয়ত, ওর নাভিমূলের 3 ইঞ্চি নিচে বাম জানুর দিকে একটি জন্মজড়ুল চিহ্ন আছে। এমন ভঙ্গিতে মহিলা ঘোষণাটি করলেন যেন অত্যন্ত অপ্রত্যাশিত কিছু আবিষ্কার করেছেন তিনি। বিচারক আমার দিকে ফিরে বললেন, সিনোরিনা জেন্টিলেসচি, নার্স ডায়ামরার জবানবন্দি অনুসারে আদালত মেনে নিতে বাধ্য হচ্ছে যে তুমি অবিবাহিত হওয়া সত্ত্বেও তোমার কুমারিত্ব হারিয়েছ। আদালত আরও সিদ্ধান্তে আসছেন যে তোমার পাড়ার মুদি মডেনেসি যে কথা বলেছিল তা সত্য, অর্থাৎ তোমার নাভিমূলে যৌনাঙ্গের কাছাকাছি বাম দিকে একটি জন্মজড়ুল চিহ্ন আছে। এ বিষয়ে তোমার কোনো বক্তব্য আছে? নতুন কি বক্তব্য থাকবে হুজুর? এ কথা তো আমি আগেই স্বীকার করেছি। আসামি আমাকে বলাৎকার করেছে, ফলে আমি কুমারিত্ব হারিয়েছি। আদালত তো সে কথাই মেনে নিচ্ছেন। না না, মোটেই তা নয়। তুমি ইতিপূর্বে বলেছ যে মডেনেসি তোমার বয়ফ্রেন্ড ছিল না, তার সঙ্গে তোমার দৈহিক ঘনিষ্ঠতা কখনো হয়নি। তাহলে সে কেমন করে ও কথা জানল? সেটা তো বোঝাই যাচ্ছে হুজুর। মডেনেসি যদি ও কথা তার জবানবন্দিতে বলে থাকে, নিশ্চয়ই বলেছে আপনি যখন বলছেন, তাহলে তার একমাত্র সিদ্ধান্ত সে আসামির ভাড়া করা সাক্ষী। আমার দেহের এই গোপন তথ্য আসামি জানে, সে যাকে বলবে সেও জানবে। ফলে একমাত্র সিদ্ধান্ত মডেনেসি আসামির তরফে একজন ভাড়া করা মিথ্যে সাক্ষী।
না সিনোরিনা, দ্বিতীয় একটি সিদ্ধান্তও হতে পারে। তুমিই মিথ্যে কথা বলছো। আসামির সঙ্গে যৌন সম্পর্ক হবার পূর্বেই মডেনেসির সঙ্গে তোমার দৈহিক মিলন হয়েছিল, যার অর্থ আসামি তোমার কৌমার্য হরণ করেনি। অর্থের বিনিময়ে তুমি এই জাতীয় কাজ করে থাকো। মডেনেসির যে আসামির তরফে ভাড়া করা সাক্ষী, এটা তুমি প্রমাণ করতে পারো? এটা তো স্বতঃসিদ্ধ, প্রমাণ করব কি করে? আমি তা প্রমাণ করতে না পারায় মহামান্য বিচারক তাঁর সিদ্ধান্তে এলেন। আসামি অগাস্টিনো তাসির বিরুদ্ধে যে চার্জ তা প্রতিষ্ঠিত হয়নি। সে আর্টিমিসিয়ার কুমারিত্ব হরণ করেনি, কারণ প্রমাণিত হয়েছে তার পূর্বে বাদীর সঙ্গে মডেনেসির যৌন সম্পর্ক হয়েছিল, এটা মামলায় প্রতিষ্ঠিত হয়েছে। আসামির বিরুদ্ধে বলাৎকারের অভিযোগও টিকছে না, যেহেতু মামলায় দেখা গেছে যে মেয়েটির সঙ্গে তার যৌন সম্পর্ক গড়ে উঠেছিল। সে বারে বারে নির্জন বাড়িতে রুদ্ধদ্বার খুলে দিয়ে আসামিকে গৃহাভ্যন্তরে আসতে দিয়েছিল। ফলে দুটি অপরাধ থেকেই আসামি বেকসুর, কিন্তু তৃতীয় অভিযোগ থেকে নয়। রোম শহরে লালবাতি জ্বলা রূপোপজীবিনীদের পাড়ায় না গিয়ে অর্থমূল্যে সে একটি ভদ্র পরিবারে এমন কাজ করেছে যা দণ্ডনীয়। ফলে আসামি অগাস্টিনো তাসিকে বিচারক নির্বাসন দণ্ড দিলেন। রোম শহরের নগরসীমা সে 24 ঘন্টার ভিতর ত্যাগ করে যাবে। আগামী 6 মাসের মধ্যে রোম নগরীতে প্রবেশ করবে না। মডেনেসির বিরুদ্ধে কোর্ট ইন্সপেক্টর কোনো অভিযোগ আনেননি, ফলে তার অপরাধের বিচার এ মামলায় হতে পারে না। তৃতীয়ত, Artemisia জেন্টিলেসচি বাদী, তার আচরণ নগরপালের আইন বিরুদ্ধ, কিন্তু তার বিরুদ্ধেও কোর্ট ইন্সপেক্টর কোনো অভিযোগ আনেননি। তৎসত্ত্বেও যেহেতু এটি ধর্মীয় আদালত, বিচারক লর্ড হেরোনিমো ফেলিসিও মহামান্য পোপের তরফে এখানে বিচার করছেন, তাই তিনি নিজে থেকে সুয়োমোটো নির্দেশে বলছেন, বাদী হয় 3 মাসের মধ্যে লালবাতি জ্বলা অঞ্চলে গিয়ে নাম লেখাবে ওইভাবে উপার্জন করতে, অথবা ওই সময়ের মধ্যে রোমনগরী ত্যাগ করে যাবে। মামলা খতম।